কি করব, পোলাটারে যে কি বউ বিয়ে করাই নিয়ে আসলো, সারাদিন শুয়ে শুয়ে ঘুমায়, একটা কাজও করে না। আমি বুড়া মানুষ, আর কত কাজ করবো, আর পারি না, অনেক কষ্ট হয়, বলতে পারি না। বউয়ের বাপের কাছে টাকা নিয়ে বিয়ে করাইছে, এখন যদি কিছু বলতে যায় তাহলে তো বউ আমারে ধরে কি লাইব, কারে বলবো? স্বামীর কাছে বললেও মুখ পাই না, ছেলের কাছে বললেও মুখ পাই না। ওরা আমারে বলে থাক বড় লোকের মেয়ে, কাজ করা অভ্যাস নাই, তাই তোমারই করার লাগে। কিন্তু আমার যে কষ্ট হয় এটা তো আর ওরা বোঝে না। যাক করতে থাকি যে কদিন বাঁচি, তারপরে যার দাসে করব, না করতে পারলে মানুষ রাখবো। আমার কষ্ট তো আর ওদের কাছে কষ্ট মনে হয় না। এখন আর কি করবো, কষ্টের সংসার আমার, কষ্টটাই দেই। দেখি দুটো রান্না বাড়া করে নাকি। বৌমা, ও বৌমা, এই বৌমা।
আরে এই বেডি এত সিক্কা সিকি মারা যাচ্ছে কি এর লিগা? এনম তো রাইত ফুরাই না কিছু না। এই রে যা যা।
বৌমা দুটো রান্না করো না।
এই বাসার কি চাকরানি নাকি আমি? হ্যাঁ?
তোমার শ্বশুর তোমার স্বামী তো খাইতে আসবে, একটু ওঠো না মা। আমি সকাল থেকে কত কাজ করলাম।
এই বেডি ওই হলা দিয়ে পিডা মুদান যা।
যাও না মা, একটু ওঠো।
ইস রে, টুকাই না বাড়িয়া বিয়া করছি।
কি করবো আমি একলা একলা কত কষ্ট করা যায়। এখন আমি রান্না করবো না মাঠে যাবো না কি করবো, আমি তো কিছুই বুঝতেছি না। বাস যাই, আমি যা করি আর কি করব, আমারই তো পড়া কপাল নিয়ে আইছি, এ কি বউ এনে দিছে।
যান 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 যান।
হ্যাঁ বাস
গেছে যত সব ঝামেলা আমার কপালে দুইটা গেছে, আর ভাল লাগে না, আমি ঘুমাই তো।
কি একটা বউ এনে দিছে আমারে খালি খাটায় খাটায় মারার জন্য। এইগুলো আজকে বাড়ি আসুক, আজকে ওর একদিনকে আমার কয়দিন আসুক, ওর কয়দিন লাগে আর আমার কয়দিন লাগে আজকে দেখা যাইব। আজকে ওকে আমি ছিলবো, কিসের জন্য এই বউ এনে দিছিল, একটা কাজ করে না কাম করে না, খালি শুয়ে শুয়ে খাইবো।
কি হয়েছে, এত হলহলি করতেছো কে? কি হয়েছে তোমার?
কি হয়েছে তুমি জানো না?
কি হয়েছে?
এই যে পোলা যে বিয়ে করাই নিয়ে আসলা, এই এতগুলা টাকা নিয়ে আইছো পোলা শ্বশুর বাড়ি থেকে, এখন বউ ওই যে ঘাটে ঘুমাই ঘুমাই ভাত খাইবো, আর আমি সারা দেশ খাইতে খাইতে বউরে খাওয়াবো নাকি?
হুম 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 বউ তো ঘুমায় ঘুমায় ভাত খাইবো। হ্যাঁ, বউর তো খাওয়াবেই তো, কামাই তো খাওয়াইবো। বউ পোলাপান মানুষ, বউ কি কাম করবো?
তো তুমি কি করতে আসছো?
হুম আমি তো কামাই করি, তুমি বাড়ির কাম করবো না?
তুমি কামাই করো না কেন?
আমি তো চোখে পাথরের কাম করে আইলাম কেবল, আমি কেবল কাম করে আইলাম।
হ্যাঁ না, আমি একলা একলা কাজ করতে পারবো না।
পারবো না। বউ পোলাপান মানুষ, বউ হইয়া বইয়া খাইবো। বউর কাম করার বয়স হয়েছে এখনো।
এই গোলাম, তুমি বোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আমারে জ্বালাইতেছো না?
আমি জ্বালাইতাছি?
হ্যাঁ তুমি জ্বালাইতেছো না?
তাহলে আমি কেমনে জ্বালাইলাম তোমারে?
হ্যাঁ তুমি এই বউ কি এসের জন্য নিয়ে আসলা?
তুমি দেখানো নেই?
না, আমি দেখে আনছি না। তুমি তুমি কেন আমাকে এভাবে জ্বালাইছো?
দেখ তো কি করে, দেখ তো কি করে, দেখ তো কি করে, দেখ তোমার সামান তোমার।
হ্যাঁ
এই বিয়ান কি হইছে? বিয়ান এরকম দৌড়াইতেছেন কে? হ্যাঁ, এই কি? এই বিয়াই আপনার দৌড়াইতেছেন কে? বিয়ান, এই বিয়ান দৌড়াইতেছেন কে রে? বিয়াই রে কি হইছে আপনার?
আসলে বিয়াই, আপনার বিয়াই রে ভূতে ধরছে, তাই।
ভূতে ধরছে?
হ্যাঁ তাই ঝাড়তেছিলাম।
ওই লেগে ও ঝাড়ু দিয়ে যাত্রা ছিলেন?
হ্যাঁ
ও আচ্ছা, আমি তো কইতে না জানি কি মেতে হয়ে গেছে গা।
না, কবিরাজ বাড়ি গেছিলাম তো, কবিরাজে বলে দিছে যে ঝাড়ু দিয়ে ঝাড়লে ভূত নেমে যাব।
হ্যাঁ, ও এর লেগে ঝাড়তেছেন বিয়াই রে?
হ্যাঁ এখন এই বাড়ির ভিতরে দাঁড়াই না, পাড়ায় পাড়ায় দৌড়াই দৌড়াই ঝাড়ুর বাড়ি খাইবো।
তো বান্ধা লইবেন গাছের লগে?
আমি একলা কি ওরে বানতে পারি?
তখন আমি যখন আইছি তাহলে দুইজনে মিলে বান্ধা লো মনে।
তাহলে চলেন যাই, গাছের সাথে মানে ঠ্যাং উপরে দিয়ে মাথা নিচে দিয়ে বানতে বলছে, এভাবে বানবো দুইজনে।
ও আচ্ছা ঠিক আছে, চলেন।
চলেন।
আমি কই যে কি লেগে আপনারা দৌড়াইতেছে।
বৌমা, ও বৌমা, বৌমা,
আরে এই বেটি সকালেও আমার ডাকে, এখনো ডাকে। এই কি হইছে?
না আসলে বাইরে তোমার ডাক্তার ছিল তো,
কেন ডাকতাছে আমারে? হ্যাঁ।
তুমি উঠে যায় দেখো।